হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? গতকালকে ভাই অফিস থেকে আসার সময় আমি ফোন করে বলে দিয়েছিলাম ওকে পাউরুটি কিনে নিয়ে আসতে। তো পাউরুটি নিয়ে এসেছিল, কিন্তু কেন নিয়ে আসতে বলেছি সেটাও জিজ্ঞেস করেনি। তো আজকে আমি পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানাবো, গোলাপ জামুন বানাবো। তো আমি প্রথমেই মিষ্টির জন্য শিরাটা বানিয়ে নিচ্ছি। আমরা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি, সেজন্য একটু চিনি বেশি নিয়েছি আর পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি আর এলাচি। এখন এটাকে আমি ভালোভাবে ফুটতে দেব। আর এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটির চারপাশে যে শক্ত অংশটুকু থাকে সেগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এরপর এখন এই যে পাউরুটিগুলোকে ভালোভাবে সবগুলোকে একটু টুকরা টুকরা করে নিচ্ছি। পাউরুটিগুলো টুকরা টুকরা করে নেওয়ার পর এগুলোকে এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে নেব। তো এগুলোকে ব্লেন্ডারে দু একবার ঘুরিয়ে নিলেই এগুলো একদম সুন্দরভাবে মিহি হয়ে যাবে, পাউডার হয়ে যাবে। তো এই যে আমার পাউডার হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে এক প্যাকেট ডানোর 10 টাকা দামের যে প্যাকেটগুলো সেগুলোর এক প্যাকেট দিয়েছি। এরপর এখানে লিকুইড দুধ ব্যবহার করছি আমি। আপনারা চাইলে পানি দিয়েও মাখতে পারেন। তো মিষ্টির ডোটা বানানোর জন্য আমি এখানে দুধ ব্যবহার করছি। তো এই যে ভালোভাবে আমি দুইবারে দুধ দিয়ে এই যে ভালোভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে আমি অল্প অল্প করে নিয়ে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখতে হবে যে মিষ্টিগুলোর কোনো ফাটল ধরেছে কিনা। মিষ্টিগুলোতে যদি ফাটল ধরে তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। তো এখানে আমি একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর এই যে আমার সবগুলো মিষ্টি বানানো কমপ্লিট। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। আমি ডিপ ফ্রাই করছি না, একদম অল্প তেলেই ভেজে নিচ্ছি। এখন সবগুলো মিষ্টি দিয়ে একে একে তো এখন ভালোভাবে আমি লাল করে ভেজে নেব। গোলাপ জামুন এগুলো তো লালই হয়, তো একদম লাল করে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। এই যে আমার মিষ্টিগুলো ভাজা কমপ্লিট। এখন এগুলো গরম থাকা অবস্থাতেই আমি এগুলোকে এখন শিরা দিয়ে দেব। এই যে আমি শিরাতে দিয়ে দিয়েছি। আর শিরার ভিতরে আমি অল্প একটু দুধ দিয়েছিলাম, সেজন্য শিরাটার কালারটা এরকম দেখাচ্ছে। তো মিষ্টিগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি 4-5 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। তো 4-5 মিনিট রান্না করার পর এখন গ্যাসের চুলাটা অফ করে দিয়ে এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে প্রায় 3-4 ঘন্টার মতো, কারণ 2 ঘন্টাতে এটা হবে না। আমি এখানে 2 ঘন্টা দেখিয়েছিলাম, কিন্তু এটা এটার ভিতরে রস ঢুকতে আরও অনেক সময় লেগে গেছে। 3-4 ঘন্টা এটাকে রেস্টে রেখে দিলে এটার ভিতরে ভালোভাবে রসগুলো ঢুকে যাবে আর মিষ্টিটাও রেডি হয়ে যাবে। এই যে আমার মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। এখন এটা আমরা খাবো। আপনারা চাইলে আপনারাও বাসায় এভাবে গোলাপ জামুন বানিয়ে খেতে পারেন। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।